আমি কোন রকম কষ্ট করে চালাইতেছি, আল্লাহ এক চালায় আমারে, এছাড়া তো কোনো ও নাই। আমার বড় পোলাপানও নাই, ও নাই, মা মারা গেছে, বাপ মারা গেছে, অন আমি অচল। বিছনার উপরে পড়ে আছিলাম 2 বছর, ফখরুদ্দিনও 2 বছর পড়ে আছিলাম বিছনার উপরে। ওখানে খাওয়া দাওয়া, পেশাবের রাস্তার সমস্যা, পায়খানার সমস্যা, এই বর্ণার জায়গা ঘা হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে। অন আমি রিক্সা চালাইতাছি।
কেমনে?
এই আল্লাহ চালাইতাছে, কোন রকম চালাই, 4-5 ঘন্টা গাড়ি চালাই, এরপরে ঘুমাই। ঘুমও তো আর ধরে না, ভাঙ্গা রুঙ্গা। পোলা একটা মাদ্রাসা পড়ে, মাইয়া একটা বিয়া দিলাম, এই নাতি হইছে প্রথম রোজার দিন। পোলারে চাইতাছি একটা মাওলানা বানাই। আমি নিজে পড়ালেখা করতে পারি না তো, এইটা লেগে সন্তানটারে চাইতাছি যে মাওলানা বানানির লাগি। আমি মাওলানা বানাইতাম চাইতাছি, আমার মনে হয় ওই লোকটা নাই, আমার নানা হইলো হাফেজ মাওলানা ছিল। আমি চাইতাছি আমার নানার মতন নাতিদের ওর। আমার মারা যাওয়ানোর পরে যদি সারা জানাজা পড়াই তারে, ও তারে এইটা চাইতাছি আমি। কষ্ট হয় ভাই, অন কি করমু? ওই জিরায় জিরায় চালাই, 4-5 ঘন্টা গাড়ি চালামু। এই যেরকম 8:30টায় আইছি, রাইতে 2টা 2:30টা পর্যন্ত চালাই বাদ যামু। যেরকম অন আমি ভাড়া মারছি 400 টাকার মতন ভাড়া মারছি, আর 400 টাকা মারতারলে আমি যাবো। মানে জমা দিমু 350 টাকা, আর 500 টাকা ঘরে লইয়া যাবো।
এত বড় কেন বসার সিট?
এই বর্ণের জায়গা ঘা হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে। অন টাকার লাগে চিকিৎসা করতে পারি না। দুই সাইডে ঘা হয়ে গেছে, মাংস সরিয়া গেছে, ডায়াবেটিস আছে তো, সরিয়া গেছে। অন টাকার লাগে তো চিকিৎসা করতে পারি না। অন আমার চার পাঁচটা অপারেশন লাগবে, আমি এই এত টাকা কই পামু? আমার মাদ্রাজ যাইতে হইব, বাংলাদেশে চিকিৎসা চলে না। ঢাকা মেডিকেল গেছি, এই যে সদরঘাটের সামনে কি হাসপাতাল সরকারি, ওই হাসপাতালে গেছি। তো আমার এই বর্ণের জায়গা দুই অপারেশন করে 20,000 টাকা দিতে হইব। ঢাকাতে এই যাত্রাবাড়ি, আমি বাসিন্দা রইলাম, ভোটার রইলাম আনন্দবাজারে। আমার কমিশনার হলো রতন ভাই, এই যে প্রতিবন্ধী কার্ড করিয়া দিছে, ওইতে মনে হয় এই 3 মাস পর পর 2550 করে পাই প্রতিবন্ধী ভাতা। আর এইটা থাকলো আমগুলো মনে হয় পুলিশে ধরে, এই প্রতিবন্ধী কার্ডটা দেখলেও ধরে, ধরে আমগুলো টাকা পয়সা নেয়। আমার তিন চারবার ধরে টাকা পয়সা নিছে, তিন চারবার ধরে আমার টাকা পয়সা নিছে।
কারা নিছে?
পুলিশে নিছে।
আপনার কাছ থেকে পুলিশে টাকা নিছে?
হ্যাঁ, টাকা নিছে।
কি কারণে টাকা নিছে?
কয় এই গাড়ি চালাবে না। আমি কই এটা তো আমগুলো প্রধানমন্ত্রী এই প্যাকেজ হিসাবে আমগুলো দিছে, এটা প্রতিবন্ধী গাড়ি আমগো, এটা আমরা প্রতিবন্ধী যারা এরা চালাইবো এই গাড়িটা। আমি কিন্তু কাম করতে পারি না, আমি কি কর্ম করবো? আমি ভিক্ষা চাইলে দিব না একজনে ভিক্ষা। প্রতিবন্ধী কার্ড আছে, এই এনো আছে, পকেটে আছে, আমি দেখাইছি, আমি প্রতিবন্ধী স্যার, আমি চিকিৎসার লাগে এই কর্মটা করে খাই, আমি আর কোনো কাম জানি না, কিনুই মানে না।
টাকা নিছেই নিছে?
আর নিছে, টাকা নিছে।
কত টাকা নিয়েছিল?
1200, 1200 একবার নিছে, আরেকবার নিছে 1800। ওই আমার মামলাই দিয়ে দিছে।
হ্যাঁ, ডামটিং এ দিয়ে দিছে শাহবাগ থানা।
কি কারণে, মানে কি কারণ দেখাইয়া আপনাকে?
কয় তুমি এই গাড়ি চালাইতেছো, তোমার তো এই আমি কই, আমি তো প্রতিবন্ধী মানুষ, আমার তো এই প্রধানমন্ত্রী এই প্রতিবন্ধী ভাতা দিছে যে আমার এই গাড়ি চালানির অনুমতি দিছে।
তারপর সেটি মানে নাই তারা?
না, মানে না। তবে আমি কমিশনারের কাছে আইছি, কমিশনারে কইলাম যে ভাই আপনি তো প্রতিবন্ধী ভাতা দেন আমারে, কারণ আমারে তো পুলিশ ধরে, কয়, তুমি আমারে ফোন দিবা, ফোন দিলে আমি ছুড়াই দিব।